হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো আশা করব। আর ব্লগগুলো দেখে নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। তা আমি যেরম যেরম পারি সেরম সেরমই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিলাম। আরও একটা নতুন দিন, নতুন ব্লগ, তাহলে সঙ্গে থাকো তাহলে।
হচ্ছে।
তোমায় কেউ বাইরে থেকে কমেন্ট করতে বলেছে?
পটিতে বসা প্র্যাকটিস হচ্ছে, কি করে পটিতে বসবে। হয়ে গেছে।
তবে একটুখানি বাড়ি থেকে মায়ের কাছ থেকে ঘুরে এলাম। তো আজকের হচ্ছে দশহরা পুজো ছিল, আর আজকের হচ্ছে ফাদার্স ডে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দুপুরবেলা দেখলেই দশহরা পুজো ছিল, তো তার জন্য আজকে দই আর চিড়ে খেয়েছি। তো রাত্রিবেলার একটু পরোটা তরকারি করা আছে, তো সেটাই এখন খাবো আর কি। তো একবার চলো দেখি একবার কি করছে দুজনে মিলে।
কি হবে আমার?
তো ওরা এখন এইসব দুষ্টুমি করছে, এখন দুজনে মিলে করছে। এখানে এই যে ডালটা করা আছে, যেহেতু আজকে পুরোটাই ঠান্ডা খেতে হয়, তো তার জন্য আজকে ঠান্ডা সব করাই আছে, তো ওই জন্য কোনো চিন্তার কোনো কিছু নেই। তো চলো ঘুরে টুরে এলাম, এবার ডিনারটা করি। আজকে ছোটো একটুখানি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, আর চলো বাই, টাটা।